ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমার অনুরোধ, ভণ্ড প্রতারক এবং যারা ফেস রিভিল করে না, এই সকল প্রতারক চক্রের হাত থেকে আপনারা দূরে থাকবেন। তারা টাকা মেরে খাবে কিন্তু কাজ করে দিবে না। তো আপনাদেরকে আমি সতর্ক করে দিলাম। তারপরেও যারা বিশ্বাস করে টাকা দিবেন, টাকাটা তারা মেরে দিবে, টাকা কাজ করে দিবে না। আমি যেমন মানুষের উপকার করি, সারা বিশ্বে ছয়টা কাজ করি আমি ফ্রিতে, যে কোনো দেশে। একটা জিন ছাড়ানো সর্বোচ্চ সময় লাগলে 7 মিনিট কিংবা 5 মিনিট। ছোট বাচ্চা কান্নাকাটি করতেছে রাত 3টা অথবা 4টা, আপনি আমাকে ফোন দিবেন, আমি এই জায়গা থেকে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সময় লাগবে না, ওই 7 মিনিট 5 মিনিট। ভয়ভীতি খাইছে যে কোনোভাবে, আমি ক্লিয়ার করে দেব। শরীরের বিষ বেদনা, মাথার বিষ বেদনা, এগুলো আমি ক্লিয়ার করে দিই এমনিতেই, কোনো হাদিয়া নিই না। শুধু আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এই যে বিদ্যাগুলো বের হচ্ছে, শত শত বছরের পুরনো যে বিদ্যাগুলো, এই বিদ্যাগুলো বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো দাদার যে বাবা ছিল, আমাদের বড় আব্বা, সে বড় আব্বার হাতের খাতা, সেগুলো ধীরে ধীরে বের হচ্ছে। এগুলো আরও ছিল, পুলিশ যদি রেড না দিত আর ছাত্ররা যদি আমার বাড়িতে ঘেরাও না করতো, তারা অনেক কিছু নিয়ে গেছে, নাহলে আপনাদের মাঝে আমি আরও দিতে পারতাম। তো আমি যেহেতু আপনাদের মাঝে আছি, আপনাদেরকে কবিরাজি শিক্ষা দিব, পাশাপাশি আপনাদেরকে ডাক্তারি শিক্ষা দিব। আপনারা দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা সব কিছু ইনকাম করতে পারবেন। তো আরেকবার দেখে নিন, এই যে বইটা একদম পুরোনা, একদম পুরোনা, বহু পুরোনা। তো আপনাদের কাছে আমার একটা চাওয়া, একটাই পাওয়া, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর গুরুকে কিছু হাদিয়া দিতে হয়, না হলে কাজ হবে না। তো গুরুকে কিছু হাদিয়া দিতে হয়, তার কারণ গুরু আপনাকে সবসময় ব্যাকআপ দেবে। যে কোনো জিনভূত আপনাকে আক্রমণ করার আগে 10 বার ভাববে যে না, এর গুরু আছে, একে যদি আমি কোনো ক্ষতি করি, একটা হাত যদি ভেঙে দেই, তার গুরু আমাকে ধরবে, আমাকে ধরে নিয়ে আমাকে শায়েস্তা করবে, এমনকি আমাকে মেরেও ফেলে দিতে পারে। তো ও 10 বার ভাববে, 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 তারপর আপনার উপর আক্রমণ করার চেষ্টা করবে। আর যদি আপনি আমাকে মন থেকে পছন্দ না করেন, আপনি আমার বিদ্যাতে কাজ করেন কিন্তু আমাকে অবহেলা করেন, তাহলে তো আপনার বিপদ। তো যাই হোক, শিষ্যরা ভুল করবে, ত্রুটি করবে, কিন্তু ওস্তাদ হয়ে কখনো শিষ্যদেরকে বদদোয়া বা কুনজর দেওয়া যাবে না। আল্লাহ যেন তাদের ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।